বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের লাইফে বা আমাদের জীবনে বা বায়োবৃদ্ধ ব্যক্তিদের ক্ষেত্রে অথবা যাদের অ্যাজমা এবং সিওপিডি রয়েছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্রিয় ভাই বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব বা আজকের টপিকটা হলো অ্যাজমা অথবা সিওপিডির উপরে। অ্যাজমা অথবা সিওপিডি অর্থাৎ ক্রনিক পালমোনারি ডিজিজ যেটাকে বলা হয়, উইন্টার সিজন বা শীতকালীন সিজন হিসেবে সবারই এই অ্যাজমা সিওপিডির সমস্যা হতে পারে, অথবা যাদের বায়ুবৃদ্ধ রয়েছে, বায়ুবৃদ্ধ আমাদের যেসব মানুষের 60-এর উপরে বয়স হয়ে গেছে অথবা 50-এর উপরে বয়স হয়ে গেছে এবং যাদের আগে থেকে বংশগতভাবে অথবা ডিএনএগতভাবে যাদের অ্যাজমা এবং সিওপিডি রয়েছে, তাদের ক্ষেত্রে কিভাবে আমরা এই অ্যাজমা এবং সিওপিডি কন্ট্রোল করব অথবা আমরা কিভাবে অ্যাজমা সিওপিডি ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে কিভাবে বাঁচিয়ে দিব সেই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব। যে অ্যাজমা এবং সিওপিডি রয়েছে, যেটাকে বলা হয় ক্রনিক পালমোনারি ডিজিজ, এটা মূলত আমাদের লাং অথবা ফুসফুসে যে অ্যালভিওলি রয়েছে, ওই অ্যালভিওলির মধ্যে বায়ু জমা থাকে। এই বায়ুগুলা আমাদের হার্টের মাধ্যমে আমাদের পুরো শরীরের মধ্যে এই এয়ার সার্কুলেশন অথবা বায়ু সার্কুলেশন হয়ে থাকে। যখন আমরা কোনো ব্যক্তি বা আমরা যখন বসে থাকি, তখন আমাদের এই প্রত্যেকটা বডির কোষকলাতে এয়ার সার্কুলেশনটা কমে যায়, তখন আমাদের রিল্যাক্সে থাকি। আমরা যখন দৌড়াই তখন আমাদের বডিতে প্রত্যেকটা কোষ, টিস্যু, কলাতে বা এয়ার সার্কুলেশন বা বাতাস সার্কুলেশন, অক্সিজেন প্যারামিটারটা বেড়ে যায়, যার কারণবশত আমরা যখন দৌড়াদৌড়ি করি তখন আমাদের নিঃশ্বাস অথবা শ্বাস রেসপিরেটরি বা রেসপিরেশন সিস্টেমটা হাই হয়ে যায়, তখন আমাদের দ্রুত নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস চালাতে থাকে। এটা হলো একটা মানুষের লাইফে নর্মাল মানুষের একটা মেকানিজম। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একজন লোক বসে আছে, বসে বসে সে জোরে জোরে শ্বাস প্রশ্বাস চালাচ্ছে। এটাকে আমরা, সে বসে থাকে, সে কোনো দৌড়ায় নাই, সে কোনো নাড়াচাড়া করে নাই, সে কোনো ভারী কাজ করে নাই, তো নর্মালি সে বসে থেকে জোরে জোরে শ্বাস প্রশ্বাস চালাচ্ছে। এটাকে আমরা অ্যাজমা এবং সিওপিডি বলি।
আপনাদের কমনলি যে ট্রিটমেন্টগুলো রয়েছে, যেমন মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম ট্যাবলেট, এটা কিন্তু রাতে একটা, এটা চলবে। আর ডক্সোফাইলিন ট্যাবলেট যেটা রয়েছে, ডক্সোফাইলিন 200 মিলিগ্রাম ট্যাবলেট, এটা কিন্তু সকালে একটা রাতে একটা, এভাবে ডোজ দিয়ে থাকে নর্মালি ডাক্তাররা। তো এই ক্ষেত্রে দেখা যায় একজন লোক এই ওষুধগুলা নিচ্ছে, মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম ট্যাবলেট রাতে নিচ্ছে, এটা ডক্সোফাইলিন সে বিভক্ত মাত্রায় অথবা রাতে সকালে একটা রাতে একটা এভাবে নিচ্ছে। হঠাৎ করে দেখা যায় এরপরেও সে অ্যাজমা কন্ট্রোলে থাকে না, তখন তাকে বেক্সিট্রল ইনহেলার নিতে হয়, মুখে 3 চাপ করে বেক্সিট্রল ইনহেলার নিতে হয়। এরপরে তার রেসপিরেটরি বা সে জোরে জোরে যে নিঃশ্বাস ছাড়া বা শ্বাস প্রশ্বাস ছাড়ানো এটা কন্ট্রোলে চলে আসে। হঠাৎ করে দেখা যায় এখন ওনার যে ডেলি লাইফে যে ট্যাবলেট গুলা নিচ্ছে, যেমন মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম, ডক্সোফাইলিন 200 মিলিগ্রাম BD ডোজে সকাল বিকাল নিচ্ছে, বেক্সিট্রল নেওয়ার পরেও ইনহেলারটা মুখে নেওয়ার পরেও তার নিঃশ্বাস জোরে জোরে শ্বাস চালানো এটা বন্ধ হচ্ছে না। তখন দেখা যায় তার অক্সিজেনের প্যারামিটারটা কমে গিয়ে রোগী বা যে ব্যক্তি রোগী সে মারা যাবার সম্ভাবনা বেশি। এই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? আমরা অনেকেই যখন রাতের বেলায় এই অ্যাজমা ক্রিয়েটিভ রাতের বেলায় বেড়ে যায়, তখন এই রাতের বেলায় যখন দেখা যায় ওই বেক্সিট্রল ইনহেলারটা আমরা মুখে 3 চাপ দেওয়ার পর কিন্তু সেটা আর দিতে চাই না। তো প্রিয় ভাই বন্ধুরা, কিভাবে এই ইনহেলার বা কিভাবে আমরা বেক্সিট্রল এফ দিয়ে রোগীকে বাঁচিয়ে দেব, লাইফটা কিভাবে একজন রোগীর লাইফ কিভাবে বাঁচাবো, সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা এই যখন ও শ্বাস প্রশ্বাস জোরে জোরে চালাবে, তখন ওই বেক্সিট্রল এফ বা আপনার যে ইনহেলারটা নেন ওটা কিন্তু প্রথমে মুখে 3 চাপ দেবেন, দেওয়ার পরও দেখা যাচ্ছে তার অ্যাজমা অথবা তার যে জোরে জোরে নিঃশ্বাস চালানো এটা কিছু কমতেছে না, তখন কি করবেন আপনারা আরো 3 চাপ দেবেন। আরো 3 চাপ দেওয়ার পরও কন্ট্রোল আসতেছে না, তখন আরো 3 চাপ দেবেন। তখন একে অক্সিজেনের জন্য অবশ্য অবশ্যই নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে, যে আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে তাকে অক্সিজেনে রাখতে হবে। তখন আপনারা কি বেক্সিট্রল ইনহেলার যেটা মুখে দেওয়ার সময় সেটা আপনারা বন্ধ রাখবেন না, এটা মুখে দিতে থাকবেন, মুখে দিতে থাকবেন, মুখে দিতে থাকবেন, 1 চাপ, 2 চাপ, 5 চাপ, 15 চাপ, 20 চাপ, 20 চাপ, যতক্ষণ পর্যন্ত যদি শেষ হয়ে যায় বেক্সিট্রল এফ আর একটা নতুন এনে মুখে দিতে থাকবেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে যে অ্যাজমা সিওপিডি সমস্যা জনিত কারণে যা বা যার রেসপিরেটরি বা যার রেসপিরেশন কমতেছে না, তখন তাকে আপনারা অবশ্যই অবশ্যই টিএইচসি থানা হেলথ কমপ্লেক্সে যতক্ষণ না পৌঁছাতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত ওই বেক্সিট্রল ইনহেলার মুখে দিতে থাকবেন। যখন তাকে অক্সিজেন সাপ্লিমেন্টারি দেওয়া হবে তখনই আপনারা ওই বেক্সিট্রল অ্যাপ বা ইনহেলারটা বন্ধ রাখবেন, বন্ধ করে দেবেন, তখন অক্সিজেন সাপ্লিমেন্টে রোগীর জীবনটা বেঁচে যাবে। আজকের ভিডিও হলো এই যে আপনারা কিভাবে একজন মুমূর্ষু রোগীকে সিওপিডি থেকে বাঁচিয়ে দিয়ে তাকে নতুন লাইফ ফিরিয়ে দেবেন, এই সিস্টেমটা আপনারা ইউজ করবেন। তাতে যে দুঃখজনক ব্যাপার হলেও সেই শ্বাসপ্রেশন রেসপিরেশন জোরে জোরে চালানোর কারণে অ্যাজমা সিওপিডি কারণ জোরে জোরে বেড়ে গেছে, দেখা যায় অনেক রোগী বা বাসায় মারা যায় অথবা রাস্তাতে মারা যায়। আপনারা এই সিস্টেমটা ফলো করবেন এবং একজন মানুষের জীবনে একজন মানুষ লাইফ বেঁচে যাবে। তো আজকের ভিডিও এতটুকু। আগামী একটা টপিক নিয়ে আপনাদের সাথে আসব এবং আপনারা আমার এই ইউটিউব চ্যানেল বা যে চ্যানেল থেকে আপনারা দেখতেছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এরকম ইনফরমেশনমূলক ভিডিও যাতে আপনারা পেয়ে থাকেন। তো আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।